Good evening বন্ধুরা, welcome back to my channel. আমি রিঙ্কু, আমি ভালো আছি। আশা করছি তোমরাও যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো। তো বন্ধুরা, এই দেখো বাজার থেকে একটা বেল নিয়ে চলে এসেছি কিনে। আজকে তোমাদের সঙ্গে বেলের শরবত আমি কিভাবে বানাই সেটাই শেয়ার করব। আর বেলটাই দেখো আমি ভেঙে নিয়ে এসেছি, কারণ ভিতরটা পাকা কিনা পচা আছে কিনা দেখতে পাবো, ওই জন্য যার কাছে কিনে আনলাম সে বেলটা ভেঙেই দেখিয়ে দিল। তো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, আমি বেলের শরবতটা কিভাবে বানাই। আর যারা নতুন বন্ধু আমার এই ভিডিওটা দেখছো, প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রেখো আর পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রেখো, তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও পোস্ট করবো তোমাদের সামনে পৌঁছে যাবে। তো দেখতে থাকো, সঙ্গে থাকো, আমি বেলের শরবত কিভাবে বানাই। তো চলো বেলটাকে এখন ভালো করে ছাড়িয়ে ফাটিয়ে তো দিয়েছেই, এখন সবটা বের করে নিই শাঁসটা বেলের।
তো বন্ধুরা এবার বেলটাকে ফাটিয়ে নিলাম। এই দেখো দোকান থেকে ফাটিয়েই দিয়েছিল, কিন্তু পুরোটা ফাটেনি। তো এখন ভালো করে আমি ফাটিয়ে একদম বেলের যে শাঁসটা আছে ওটা চামচে করে একদম চেঁচে চেঁচে বের করে নেব। তোমরা সবাই সঙ্গে থাকো, দেখতে থাকো কিভাবে বেলের শরবত কিভাবে বানাতে হয়। খুবই সহজ বন্ধুরা। আর এই গ্রীষ্মকালে এই বেল খাওয়া খুবই ভালো। বেলে তো প্রচুর পরিমাণে ভিটামিন আছে। আর বেলটা খেলে কি বলো তো, পেটটা পরিষ্কার হয়, শরীর একদম মন জুড়িয়ে যায়। ঠান্ডা ঠান্ডা বেলের শরবত খেলে ভিতরটাও ঠান্ডা হয়, পেট পরিষ্কার হয়। প্রচুর প্রচুর পরিমাণে বেলের মধ্যে অনেক গুণাগুণ আছে। তো এই গ্রীষ্মকালে তো অনেকেই দুপুরবেলায় বেলের শরবত খায়। আমি দুপুরবেলায় বানিয়ে রাখি, কিন্তু আমরা খাই এই চারটে সাড়ে চারটার দিকে বিকালবেলায় ঘুম থেকে উঠে বানিয়ে ফ্রিজে রেখে দিই। তারপরে ঠান্ডা ঠান্ডা বেলের শরবত আমরা খাই। তো দেখছো পাশে দুটো পা দেখতে পাচ্ছ, দুটো হচ্ছে আমার শাশুড়ি মা বসে বসে দেখছে আমি কিভাবে বেলের শরবত বানাচ্ছি। তো আমি সব বেলগুলোকে এখন চেঁচে একদম পরিষ্কার করে বেলের সমস্ত শাঁসগুলোকে বের করে নিলাম। আমার বেলটা খুবই সুন্দর, একদম পাকা।
তো সব শাঁসটা একদম ভালো করে সুন্দর করে চেঁচে চেঁচে, একটুও বাদ যাবে না বেলের, সবটাই পরিষ্কার করে একদম বের করে নিয়েছি। এবার জল দিয়ে শাঁসটাকে একদম নরম করে টিপে টিপে গেলে বের করে নেবো। আগে খোড়ার মধ্যে একটা দল দিয়ে দিয়েছি বাটির মধ্যে। তো এখন একদম শাঁসটাকে আমি বের করে নিচ্ছি। একদম হাত দিয়ে এরকমভাবে শাঁসটাকে বের করতে হবে। তারপর আমি একটা ফুটো ফুটো থালা নিয়েছি, দেখো সাইডে, ওই থালাটার মধ্যে দিয়ে আর একটা বড় বাটিতে আমি শাঁসটাকে ছেঁকে বের করে নেবো। তাহলে ওর মধ্যে যে আঠাগুলো, তারপরে যে এই একটু শাঁসগুলো থাকে, ওগুলো সব ধরা পড়ে যাবে, কিচ্ছু যাবে না। তো এই দেখো আমি থালাটা দিয়ে দিলাম। এবার থালার উপরে আমি বেলটা দিয়ে দিলাম, মাখানো যে বেলটা, আর এরকম করে টিপে টিপে একদম বেলের শাঁসটাকে বের করে নিতে হবে। আমি এরকমভাবেই করি, তোমরা কীভাবে করো একটু কমেন্ট করে বলবে বন্ধুরা। এরকমভাবে করলে লাস্টের যে আঠাগুলো বেলের সবটাই ধরা পড়ে যাবে আর ছিবড়েগুলোও ধরা পড়ে যাবে। তো আরও একটু জল দিয়ে দিলাম, কারণ এর মধ্যে অনেকটা এখনও মাড়ি আছে, ওটাও বেরিয়ে যাবে। তোমরাও এরকমভাবে অল্প অল্প করে জল দিয়ে দিয়ে বেলের যে মাড়িটা সবটাই বের করে নেবে। দেখছো ওই দেখো খোড়াতে কতটা মাড়ি হয়ে গেছে, আরও এখনও অনেকটা আছে, বুঝতেই পারছো তোমরা দেখে। তো আমি হাত দিয়ে খুব সুন্দর করে নাড়াচাড়া করে একদম বেলের পুরো শাঁসটা আমি বের করে নেবো। তো দেখো আর নেই এটার মধ্যে, এগুলো হচ্ছে অবশিষ্ট অংশ, এগুলো ফেলে দিতে হবে। এটা হচ্ছে বেলের যে ছিবড়েগুলো থাকে আর আঠাগুলো থাকে, ওগুলোই থালাটার মধ্যে আমার ধরা পড়ে গেছে, কিন্তু ওই দিকটাতে কিচ্ছু যায়নি, ওদিকে শুধু প্লেন মাড়িটাই। তো দেখছো আমার এক বাটি মতো শরবত হয়ে গেছে। এটার মধ্যে আরও জল মেশানো যাবে, একদম অনেকটা পুরো পুরো হয়েছে। তো এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতো চিনি দিয়ে দেবো। আমি হাতটা একটু ধুয়ে নিই। এবার আমি বেল তো এমনিতেই মিষ্টি থাকে, তবুও একটু চিনি না দিলে ভালো লাগে না। তোমরা যারা চিনি না খাও তারা চিনি নাও দিতে পারো বেলের শরবতের মধ্যে, এমনি শুধু বেলটা খেতে পারো যাদের চিনি পছন্দ নয়। তো আমরা একটু চিনি না দিলে খেতে পারি না, ওই জন্য আমরা একটু চিনি দিয়ে দিলাম। এটা ছোট চামচ বলে একটু বেশি দিতে হচ্ছে, খুবই ছোট্ট চামচটা। এবার আমি দিয়ে দেবো একটু বিট লবণ। বিট লবণ আর চিনিটা দিলে দেখবে শরবতটা খেতে খুবই ভালো লাগে।
অনেকে দইও দেয় বেলের শরবতের মধ্যে, আমি কিন্তু দইটা দিইনি। বেলের শরবত বেলের শরবতের মধ্যে আর দই অ্যাড করব না, শুধু বেলেরই শরবতটাই খাবো ওই জন্য। তো এখন ভালো করে সুন্দর করে চিনিটা আর লবণটাকে আমি বারবার চামচ দিয়ে ঘাঁটিয়ে গেলে নিচ্ছি, চিনি যাতে তাড়াতাড়ি গলে যায় ওই জন্য ঘেঁটে নিচ্ছি। তো চিনিটা প্রায় আমার গলে গেছে। এবার আমি গ্লাসের মধ্যে দিয়ে সবাইকে সার্ভ করে দেবো। বন্ধুরা, আমি আমরা কিন্তু এখন যখন বানিয়েছি তখন কিন্তু খাইনি, আমরা কিন্তু বানিয়ে রেখে দিয়েছি ফ্রিজে, বিকেলে খাবো এটা। যেহেতু আমি ভিডিও বানাচ্ছি ওই জন্য ভিডিওটা পুরোটা কমপ্লিট করার জন্য যতটুকু করতে হয় ততটুকুই, ওই জন্য আমি গ্লাসে এখন সার্ভ করার জন্য ঢেলে দিচ্ছি দেখো। আর এর মধ্যে আমি দিয়ে দেবো দু তিন টুকরো করে বরফের কুচি, কারণ আমার এখন বেলটা আমি ফ্রিজে ভরিনি, ওই জন্য আমি দিয়ে দেবো বরফের টুকরো। একদম ঠান্ডা ঠান্ডা বেলের শরবত বরফ দিয়ে প্রাণ জুড়িয়ে দেবে এই গরমে খেলে বন্ধুরা। তো এই দেখো বরফ দিয়ে দিচ্ছি দু টুকরো করে সব গ্লাসগুলোতে। কালারটাও খুব সুন্দর এসছে বেলটার। তো এই দেখো গ্লাসগুলো একটু লম্বা লম্বা, আমার ভয় লাগছে একটু তুলতে। তো একদম বেলের শরবত আমার রেডি বন্ধুরা, কত ঝটপট হয়ে গেল তাই না বেলের শরবত। তো নতুন বন্ধুরা আমার ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রেখো, আর পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রেখো, তাহলে নতুন যখনই আমি কোনো ভিডিও পোস্ট করব তোমাদের সামনে পৌঁছে যাবে। তো দেখো আমার বেলের ঠান্ডা ঠান্ডা শরবত একদম রেডি বরফ দিয়ে। ও এই গ্রীষ্মের দুপুরবেলায় প্রাণটা জুড়িয়ে যাবে বেলের শরবত। আর বাড়িতে কোনো গেস্ট এলে তাদেরকেও যদি বানিয়ে খাওয়াও তারাও খেয়ে নাম করবে বন্ধুরা এই বেলের শরবত, একদম দারুণ লাগে। আর খেয়ে এলেও অনেক উপকার, এই গরমের দিনে পেট পরিষ্কার হয়, মন প্রাণ সব ঠান্ডা হয়ে যায়, জুড়িয়ে যায়। তো আমিও তোমাদের সামনে একটু খেয়ে দেখাই বন্ধুরা বেলের শরবতটা। ও দারুণ। তো তোমাদের ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও বন্ধুরা। আজকের মতো এইটুকুই, টাটা, বাই বাই।